গত বছর হাসনাবাদের খোসালের মোড় সংলগ্ন এলাকায় এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। নিহতের নাম মোফার গাজী। নিহতের পরিবার দুই তৃণমূল সমর্থকের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। অভিযোগ বছর ঘুরলেও অভিযুক্তদের এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। নিহতের পরিবারের অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কর্মীরা হাসনাবাদের তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ঘনিষ্ঠ। তারা নিহতের পরিবারকে খুনের মামলা প্রত্যাহারের জন্য হুমকি দিচ্ছে বলে অভিযোগ। এক লক্ষ টাকা নিয়ে মামলা তুলে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলেও অভিযোগ।
হুমকি দিচ্ছে ওই ক্লাবের লোক এসে এসে হুম ওরা এসে বলতে চাচ্ছে কাগজপত্র দাও। নাম সব ওই রমেশ মেম্বার আর মালিক মেম্বার আর ওই সব। হুম, আমাদের পাটে একটা মেম্বার আর ওই ওই ধারে ওই আনারুল গাজীর পাটে একটা মেম্বার।
বলছি একটা কাগজের যে কথা হচ্ছে তার মা, হ্যাঁ হ্যাঁ বলতেছে এক লাখ টাকা দেবো। এখান তো বলতিস তো অনেক দিন ধরে এ কথাটা হচ্ছে যে অনেক দিন ধরে বলতেছে যে আমরা এক লাখ টাকা দেবো, যে কেসটা তুলে নাও, কেসটা তুলে নাও। আমরা কিসের জন্যই তুলবো? আমার ভাই প্রতিবাদ চাই।
হাসনাবাদ পঞ্চায়েতের তৃণমূল সদস্য রমেশ মণ্ডল ও তার অনুগামীরা কয়েকদিন আগে মোফার গাজীর বাবা মা ও দিদি দাদাকে খুনের হুমকি দেয় বলে অভিযোগ। অবিলম্বে তারা যদি মামলা প্রত্যাহার না করে তাহলে তাদের প্রাণে মেরে ফেলা হবে বলে অভিযোগ করা হয় পরিবারের পক্ষ থেকে। হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়েরের পরও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি করা হয়েছে তাদের তরফে। আতঙ্কের মধ্যে রয়েছে নিহতের পরিবার।
মালেকের লোক আর আছে রমেশের লোক। হ্যাঁ, যে এরা তৃণমূল, এরা এরা তৃণমূল, আমিও তৃণমূল করি। ওই ওই কাগজ নেবে তাই কাগজ নেবে, কেসটা আমি আমার তুলে দাও।
না, আমরা কেস তুলব না। হ্যাঁ, আমরা আতঙ্কে আছি খুব। আমরা পুলিশ পুলিশের এই যে কখন আমাদেরকে ঝট করে এসে বকে, এসে বলে ভয় দেখাই, আমাদের কাছ থেকে কাগজ নিয়ে নেবে, ওরা কেস তুলে দেবে, ওরা এক লাখ টাকা দেবে বলছে। আমার আব্বা মা বয়স্ক লোক, এখন বাধ্যই ওরা ভয় থেকে থানায় গিয়েছিলো, থানায় গিয়ে যোগাযোগ করেছে।
নিহতের পরিবারের অভিযোগ মানতে নারাজ তৃণমূলের পঞ্চায়েত সদস্য রমেশ মণ্ডল। তার দাবি, শাসক দলকে কালিমালিপ্ত করার জন্য এসব অভিযোগ আনা হচ্ছে।
কিছু মানুষ এটা মিথ্যে যদি কেউ বলে থাকে এবং এটা কিছু বদমাইশ আছে যারা এই চক্রান্তভাবে এটা করছে, তারা জানি না যে যারা কোন দলটা করতে করছে, কি দলের বিরুদ্ধেই কালি লাগাচ্ছে। একটা মেম্বারকে মানে কি একটা দলকে কালি লাগাচ্ছে। এই মানুষগুলো কারা, দলকে আমি জানাইছি।
সে ওই ব্যক্তি তা ওই মৃতের বাড়িতে গিয়ে একাধিকবার কিন্তু সেই অভিযোগ কিন্তু তোলার জন্য কিন্তু হচ্ছে চাপ সৃষ্টি করছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে ওই মৃতের পরিবার থেকে। হাসনাবাদ থেকে সঞ্জীব সরকার, NKTV Bangla.